আর এখানে শুধু লাইটের দামই প্রায় ২০,০০০ টাকা। এই সেটআপের জন্য আমি যে লাইটটা রেখেছি সেটা হলো গোডক্সের ML60BI Mark II। চলেন আনবক্সিং করা যাক। প্রথমে আমরা পেয়ে যাচ্ছি ব্যাগ, আর এটা অনেক মজবুত। প্রথম দেখাতে লাইটের থেকেও ব্যাগটাই আমার কাছে বেশি পছন্দ হয়েছে। এটা যেহেতু কিট টু ভেরিয়েন্ট, তাই লাইটের সাথেও আমরা অনেকগুলো অ্যাক্সেসরিজ পাবো। যেমন রয়েছে একটি রিফ্লেক্টর, একটি ব্যাটারি কিট, চাইলে লাইটটা আউটডোরে ব্যাটারি দিয়েও ব্যবহার করা যাবে এবং কারেন্টে ব্যবহারের জন্য উঠে দেখেন অ্যাডাপ্টার দিছে, সাথে রয়েছে মাউন্ট। এই হইল সেই গোডক্সের ML60 white কালারের কিউট লাইটটা। আমি ভাবি না এটা দেখতে এত ছোট হবে, বাট পাওয়ারফুল যেহেতু 60 ওয়াটের। রিফ্লেক্টর দিয়ে লাইটটা ব্যবহার করলে ঠিক এইরকম আলো পাওয়া যাবে, বাট আমি এর সাথে যে সফট বক্সটি ব্যবহার করব সেটা হলো MLSF 3030। লাইটটা এখন 1% আছে, আমি যদি 100% করি তো ঠিক এইরকম ব্রাইটনেস দিতে পারবে। দেখেন কতটা পাওয়ারফুল। সফট বক্সটি লাগালে ঠিক এইরকম আলো পাওয়া যাবে, যেটা আমি মাল্টিপারপাসে ব্যবহার করতে পারবো। এটা আবার বিআই কালার, তাই ওয়ার্ম টোন অ্যান্ড কুল টোনও রয়েছে। হ্যালো হ্যালো হ্যালো, ও হ্যাঁ, বলাই হয়নি, লাইটটা আমি নিয়েছি ডিজিটাল শপ থেকে।